রাইসামণি, কাঁদছো কেন?
মিস, বাসায় বাসায় যাব।
রাইসামণি, আচ্ছা তুমি আমার সাথে বসে যদি কান্না করো তাহলে তোমার মা কি বলবে বলো তো?
মা, মার কাছে যাব। মা, মা কান্না কাঁদছে।
মা তো কাঁদবেই, তুমি যদি এভাবে ভ্যা ভ্যা করে কাঁদো তাহলে তো মা কাঁদবেই।
মাগরিবের মাগরিবের আজান দিলে মা বাসায় যেতে বলে। আমি ছাদে যখন খেলি, নিচে যখন খেলি, তখন মা সবসময় বলে আজান দিলে বাসায় চলে যেতে। এখন তো অনেকক্ষণ হয়ে গেছে, আমি বাসায় যেতে চাই।
তোমার এই জায়গাটা ভালো লাগছে না? এই দেখো তো তোমার কত বন্ধু আছে এখানে, বড় আপু, ছোট ভাইয়া, কত কে আছে। তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? আর আমি তোমাদের মিস তোমাদের সাথে আছি, এরপরেও তুমি ভয় পাবে?
মা মা কান্না না করলে ভয় পাবো না।
এই তো গুড গার্ল। আমি তোমার মাকে বলে দেব সে যাতে কোনোভাবেই কান্না না করে, ঠিক আছে?
তুমি তো আমার মার মতো দেখতে হয়ে যাচ্ছ।
তা তো হবই, আমি তো এখন তোমার মা। রাইসা, আমরা সবাই এখানে খুব মজা করে থাকবো। আমরা কোথায় আছি জানো?
কোথায়?
আকাশে।
আকাশে? আকাশে তো বিমান থাকে।
আকাশে বিমান থাকে না। আমরা যেখানে আছি তার অনেক নিচ দিয়ে বিমান যায়, বিমান এত দূর আসতেই পারে না।
আমরা বিমানেরও উপরে আছি?
হ্যাঁ।
তাহলে বিমান আমার গায়ে আর পড়বে না?
একদমই না, বিমান আর আমাদের গায়ে পড়বে না।
তোমার মন খারাপ হচ্ছে না? তোমার ছোট্ট ছোট্ট দুইটা বাবু যে সব সময় কান্না করে।
তোমরা এখানে একা একা আসবে, আমার একটা দায়িত্ব আছে না? তাই তুমি এখানে আসার আগে আমি এখানে এসে সব কিছু গুছিয়ে রেখেছি। তোমার একা লাগছে?
হুম।
ওই দেখো সবাই লাইন ধরে কি সুন্দর ওই বাগানে যাচ্ছে, তুমি যাবে? এই এই লাইন ব্রেক করবে না, এক সি হ্যাঁ এক সিরিয়ালে সবাই। এই রাইসা মনিকে সামনে দাও, ওর মন খারাপ হয়েছে। হ্যাঁ লাইন ব্রেক করা যাবে না, আমি আসছি।
মিস, তোমাকে সবাই কত ভালো বলে না?
ভালো বলে কিনা জানি না। দুনিয়ার বাচ্চাগুলোকে তাদের মায়ের কাছে পৌঁছে দিয়ে তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসলাম। এখানেও যে আমি ডিউটিরত। এতগুলো বাচ্চা একেবারের মতন এখানে চলে এলো, অথচ আমাদের স্কুলের একটা দায়িত্ব থাকে না। তাই আমি, মাসুকা ম্যাম সবাই এখানে চলে এসেছি। আজকে থেকে আমরা সব সময় প্রতিদিন এখানে পিকনিক করব, কেমন? হ্যাঁ। আর তুমি বললে না আমি দেখতে তোমার মায়ের মতন হয়ে গেছি? প্রত্যেকটা বাচ্চার কাছে আমি এখন দেখতে তাদের মায়ের মতন হয়ে গেছি। কেউ মার কথা মনে করবে না। যখন কষ্ট লাগবে আমাকে এসে জড়িয়ে ধরবে, দেখবে তোমার মাও কাঁদছে না, তোমারও কান্না পাচ্ছে না। আমারও দুইটা বাবুর কথা মনে পড়ছে না।
চলো তাহলে আমরা বাগানে যাই।